মা, তুমি এসে গেছো?
কিরে, তোরা এখনো ঘুমোসনি? কটা বাজে বলতো?
কি করব, ঘুম আসছিল না। মা, তোমাকে এরকম লাগছে কেন? তোমার কি হয়েছে?
দিদি, দিদিয়া কি হয়েছে গো?
দেখো না উর্মি, দীপা তো কিছুই বলছে না, বুঝতে পারছি না।
তোমরা চলো আমার সঙ্গে।
দাঁড়াও, চলো তোমরা আমার সাথে। কোথায় যাবে ওরা? তুমি কিন্তু তোমার আবার সেই নাটক শুরু করো না। সোনা রূপা এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
জয়, তুমি না বুঝে দিদির সাথে এভাবে কেন কথা বলছো?
উর্মি, তোমার দিদির ইন্টেনশন আমার ঠিক লাগছে না। সবাইকে সাবধান করছি, কেউ ওর কথা শুনো না।
তুমি কে এসব বলার? আমি আমার মেয়েদের নিয়ে গেলে কেউ এমনিতেও আমাকে আটকাতে পারবে না জয়।
বাহ, এখন তোমার মনে হচ্ছে কেউ তোমাকে এমনিতেও আটকাতে পারবে না? কেউ পারবে না।
থানা, পুলিশ, কোর্ট, আইন এসব কিছু দিয়ে চেষ্টা করে দেখো পারো কিনা। চলো সোনা রূপা।
দীপা, এই দীপা, দীপা কেন এরকম করছো বলো? থানা পুলিশের কথা কেন আসছে এখন এর মধ্যে?
আমিও চাই না দিদিয়া, কিন্তু তোমরা চাইলে করতে পারো, আমি তার জন্য তৈরি।
না না, না না না, মাথা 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 খারাপ হয়ে গেছে তোমার, বলো তো।
আমি সেটাই জানিয়ে দিলাম।
মাথা মেয়ে দুটোকে নিয়ে কোথায় যাবে এত রাতে? তুমি এরকম করো না দীপা, প্লিজ।
কি হয়েছে বলতো তোর? তুই হঠাৎ করে ওদেরকে নিয়ে যাওয়ার কথা ভাবছিস? কি হয়েছে বল?
তোমরা মাকে এখন কিছু বলো না, মায়ের মন খারাপ। রূপার মা যা বলবে রূপা তাই শুনবে। রূপার মা যেখানে যাবে রূপা সেখানেই যাবে। হ্যাঁ, আমিও।
চলো। দীপা, দীপা।
হ্যাঁ, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক দেখ, কেউ তো কোনো কথা বলবি না, তাই না? একটা কথা বলবি না তো আমি আটকাবো।
চুপ কর না একটুখানি জয়, কেন এরকম করছিস? বুঝতে পারছিস তো কিছু একটা ঘটেছে দীপার সাথে, ওকে একটু নিজেকে সামলাতে দে না।
বল, বাড়ির সবাই দীপা দীপা করে যায়, তুইও কথা বল। কেন বলবি না দীপার ব্যাপারে? বলতে
এরকম অশান্তি করছিস বলতো? আমরা তো জানি ওরা কোথায় যাচ্ছে। তারা দেখছি এখন এই রাতের বেলা অশান্তি করে কি হবে বলতো?
এই নাটক নাটক সহ্য হচ্ছে না আমার। এই
তোর এই তোর এই বাড়াবাড়িটাও না কারোর আমাদের সহ্য হচ্ছে না রে জয়, কারোর সহ্য হচ্ছে না। একটু তুই মাথাটা ঠান্ডা কর। দাঁড়া, কাল সকালে গিয়ে না হয় অর্জুনের ওখান থেকে ওদেরকে নিয়ে আসবো। একটু একটু শান্ত হ না তুই।
যা খুশি তাই কর।
দীপা, কি? দীপা কোথায় চলে গেল? তোমরা দেখেছো দীপাকে?
না তো।
অদ্ভুত তো, হুট করে কোথায় চলে গেল?
আমার মনে হয় দীপা বৌদিমণি হয়তো ফিরে গেছে।
না না, এভাবে না বলে যাবে না ও।
আসলে দীপা বৌদিমণি তার বাচ্চাদের সাথে খুব অ্যাটাচ তো, এতক্ষণ দেখতে পাইনি, মন কেমন করছিল, ওই জন্য হয়তো চলে গেছে।
মা এভাবে পড়ে গেলেন, আর দীপা দীপা কি কোনোভাবে নিজেকে দোষী ভাবছে?
বলছি অর্জুন দা, একবার বৌদিদিকে কল করে দেখলেই তো হয়। দাঁড়াও আমি করছি।
না না, আমি করছি।
মাতৃদেবী নিশ্চয়ই নিজের খেলা দেখিয়ে দিয়েছে। দীপা বৌদিমণিকে আর কোনোদিন খুঁজে পাবে না দাদা।
কি রে ছোটদা, ধরলো ফোন?
দীপার ফোন সুইচ অফ বলছে।